যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, কবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে? আজ বিশ্ব ভারত অগণিত কোরআনের হাফেজ, ওরাই আবার সাফিয়ে আসমানি গ্রন্থ, সাফিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? করলো কত লোকে কোরআন নিয়ে আদালতে কেস। একবার মামলা হয়েছিল ভারতের হাইকোর্ট, এক মারোয়ারি করেছিল কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য, ঠিক না? আর সালমান রুশদি লিখছিল যে স্যাটানিক ভার্সেস। করলো কত লোকে কোরআন নিয়ে আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস। তবু আল কোরআনের নূরের জ্যোতি, আল কোরআনের নূরের জ্যোতি সারা বিশ্বে দীপ্তমান, বিশ্ব থেকে হারাবে না। বলেন, বিশ্ব থেকে হারাবে না। আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। পাকিস্তানের জিয়াউল হক, তার বুক পকেটে কোরআন ছিল, প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছিল, সব পুড়েছে, ছাইয়ের মধ্যে দেখে কোরআনটা পড়ে নাই। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। আমাদের বাড়ির পাশে একটা বাড়ি, এই কারেন্ট থেকে আগুন হয়ে বাড়িটা পুড়ে গেছে। আমি গিয়েছিলাম, তো গিয়ে দেখি যে তাকের উপর কোরআনটা ছিল, ওই তাক পুড়ে গেছে, হ্যাঁ, কিন্তু তার উপরে যে কোরআন ছিল প্রথম পাতা পুড়েছে, মাঝে আর আগুন ঢোকে নাই। আমি আমার ঘরে সেই কোরআনটা আমি এখন উঠায় রাখছি। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।